অনেক সময় আমরা দেখতে পাই যে পুরুষের স্তন আকারে বড় হয়ে যায়, তো সেই কন্ডিশনটাকে আমরা গাইনেকোমাস্টিয়া বলি। এবং সেটাতে সমস্যা যেটা হয় যে সহপাঠীদের সাথে মিশতে সে লজ্জা পায়, অনেক ক্ষেত্রে টি শার্ট পরতে পারে না, সুইমিং পুলে গেলে টি শার্ট পরতে পারে না। তো এটা তাকে অনেকটা সামাজিক যে চলাফেরাটা, এটা থেকে তাকে কিছুটা বঞ্চিত করে, সে নিজেকে গুটিয়ে রাখতে চায়। তো এই গাইনেকোমাস্টিয়াটা আসলে কেন হয়? গাইনেকোমাস্টিয়ার বেশিরভাগ ক্ষেত্রেই কোনো সুনির্দিষ্ট কারণ পাওয়া যায় না, তবে কিছু নির্দিষ্ট বয়সে হরমোনাল ইমব্যালেন্স হয়, যে ইমব্যালেন্সের কারণে এই গাইনেকোমাস্টিয়াটা হতে পারে। তো এদের ক্ষেত্রে আবার একটা নির্দিষ্ট সময় পরে এটা স্বাভাবিক হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু ড্রাগস আছে বা মেডিসিন আছে যেগুলা দীর্ঘদিন খেলে এই গাইনেকোমাস্টিয়া হতে পারে। তো তাদের ক্ষেত্রে আমরা সাধারণত অ্যাডভাইস করি যে এই মেডিসিনগুলো ডিসকন্টিনিউ করার জন্য, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ইমপ্রুভ করে যায়। আবার কিছু সিস্টেমিক ডিজিজ আছে, শরীরের কিছু ডিজিজ আছে, যেমন থাইরয়েড গ্ল্যান্ডের যদি সমস্যা হয়, কিডনির যদি সমস্যা হয়, বা লিভারের সমস্যা হয়, অথবা টেস্টিসের টিউমার, ফুসফুসের টিউমার, এদের ক্ষেত্রেও গাইনেকোমাস্টিয়া হতে পারে। তো তাদের ক্ষেত্রে সাধারণত আমরা এই সিস্টেমিক যে ডিজিজগুলা হয় সেই ডিজিজগুলো আগে চিকিৎসা করতে বলি। আর একটা প্রশ্ন আসে যে গাইনেকোমাস্টিয়া সার্জারি কখন করবে? যেসব গাইনেকোমাস্টিয়ার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো কারণ নেই, যেমন কোনো মেডিসিন নেয়ার হিস্ট্রি থাকে না বা কোনো সিস্টেমিক ডিজিজ থাকে না, তাদের ক্ষেত্রে 1 বছর পর্যন্ত যদি সেই গাইনেকোমাস্টিয়াটা পারসিস্ট করে তখন আমরা বলি এটা সার্জারি করে ফেলতে হবে। অথবা যাদের ক্ষেত্রে এই সিস্টেমিক ডিজিজ যেগুলো আমি বললাম সেগুলো থাকে, অথবা কোনো মেডিসিন নেয়ার হিস্ট্রি থাকে, তাদের ক্ষেত্রে এগুলা ডিসকন্টিনিউ করার পরে অথবা সেই ডিজিজটা ট্রিটমেন্টের পরে যখন ভালো হয়ে যাবে তারপরেও যদি 1 বছরের বেশি সময় এই গাইনেকোমাস্টিয়াটা পারসিস্ট করে তাদের সার্জারি করতে হবে। তো এই সার্জারিগুলো কিভাবে করা হয়? এই সার্জারিগুলা এক একটা পেশেন্টের ক্ষেত্রে এক এক রকম প্ল্যানিং করা হয়। প্ল্যানিংটা তার গাইনেকোমাস্টিয়াটার সিভিয়ারিটির উপর নির্ভর করে করতে হয়। কারো ক্ষেত্রে খুব সামান্য অথবা মাঝারি আকারের বড় হয়ে থাকে ব্রেস্ট, তো তাদের ক্ষেত্রে আমরা সাধারণত একটা মেশিন ব্যবহার করি, লাইপোসাকশন মেশিন বলি। সেই মেশিনটা দিয়ে সাকশন করে আমরা ফ্যাটগুলো নিয়ে আসতে পারি। তো যাদের খুব সামান্য থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় যে গ্ল্যান্ড থাকে একটা ডিস্কের মতো থাকে, নিপলের নিচে হাত দিলে দেখা যায়, সেই ডিস্কের মতো অংশটা তাদের ক্ষেত্রে যাদের থাকে না শুধু লাইপোসাকশন করলেই তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যায়। আর যাদের ক্ষেত্রে হাত দিলে একটা ডিস্কের মতো পাওয়া যায় অথবা ব্রেস্ট এনলার্জমেন্ট একটু বেশি, তাদের ক্ষেত্রে অনেক সময় লাইপোসাকশন করার সাথে সাথে আমাদের যে এরিওলাটা আছে সেই এরিওলার নিচের অংশটাতে আমরা ছোট্ট একটা ইনসিশন দিয়ে সেই ডিস্কটা বের করে নিয়ে আসি এবং রিমেইনিং যে এবং যে চর্বিগুলো যেগুলো আমরা লাইপোসাকশন করে আনতে পারি না সেগুলো নিয়ে আসা যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট এনলার্জমেন্টটা অনেক বেশি, তাদের ক্ষেত্রে অনেক সময় ব্রেস্ট এনলার্জমেন্ট হয়ে ব্রেস্টটা ঝুলে থাকে, তো সেক্ষেত্রে আসলে একটু বড় ইনসিশন দিয়ে সার্জারিগুলো করতে হয়, শুধু লাইপোসাকশন করলে সেটাতে ইমপ্রুভমেন্ট হয় না। অনেক ক্ষেত্রে আমাদের প্রশ্ন করে থাকেন যে গাইনোকোমাস্টিয়া সার্জারির পরে কি কি সমস্যা হতে পারে। সাধারণত আমরা যেটা দেখতে পাই যে অনেক সময় আমরা যদি লাইপোসাকশন ছাড়া কেটে আনতে হয় তখন অনেক সময় সেখানে যে ব্লিডিংটা হয় সেই কারণে হেমাটোমা হতে পারে, বা অনেক সময় সিক্রেশন জমা হয় যেটাকে আমরা সেরোমা বলি, সেটা হতে পারে। তো সেগুলো আসলে অ্যাভয়েড করা সম্ভব, সেটা আমরা একটা ড্রেন দিয়ে আসি, অনেক সময় 2-3 দিনের মতো ড্রেনটা থাকে, সে ড্রেন দিয়ে আসলে এগুলো অ্যাভয়েড করা সম্ভব। আর যে স্কার যেটা হয় সেটা শুধু যদি স্কিনটা বেশি থাকে বা ঝুলে থাকে তাদের ক্ষেত্রে যখন বড় ইনসিশন দিয়ে রিমুভ করতে তখন একটা স্কার হতে পারে, আদারওয়াইজ এরিওলার পাশে ছোট ইনসিশন দিয়ে যে সার্জারিগুলো করা হয় সেক্ষেত্রে খুব একটা স্কার হয় না। আর পেশেন্টকে আমরা সাধারণত 1-2 দিন পরেই ডিসচার্জ দিয়ে দিতে পারি যদি ড্রেন না থাকে, সে তার নর্মাল অ্যাক্টিভিটিস গুলো করতে পারে। আমরা একটা প্রেশার গার্মেন্টস দিয়ে দিই, সেটা পরে তার নর্মাল অ্যাক্টিভিটিসে সাধারণত থার্ড ডে থেকে যেতে পারে। সবশেষে আমি যেটা বলতে চাই যে গাইনোকোমাস্টিয়া আসলে এমন একটা সমস্যা, সেটা ভয় পাওয়ার মতো কোনো সমস্যা না, সেটাতে আপনার যে ক্যান্সার হয়ে যাবে এরকম কোনো সমস্যা সৃষ্টি হয় না। সেটা শুধুমাত্র সামাজিক যে চলাফেরা সেই ক্ষেত্রে একটা মানে এস্থেটিক পারপাজে তার একটা যে সমস্যা হয়, সেটা ছাড়া ক্যান্সার বা এগুলোর সম্ভাবনা খুব কম থাকে। আর 65% মানুষেরই দেখা যায় যে মাইল্ড টু মডারেট ফর্মে গাইনোকোমাস্টিয়া থাকতে পারে, তো সেই জন্য ওরিড হওয়ার কিছু নাই, এটা হলে চিকিৎসা নিলেই এটা সমাধান করা সম্ভব।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছে আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।